কোথায় যাবে
একটা ওই
বলো? Happy birthday.
Happy birthday. এই দেখো, এই দেখো,
বাবা গিফট নিয়ে নিয়েছো, খুলতে হবে না এখন, থাক পরে গিয়ে খোলো।
এই দেখো চামচ নিয়েছে একটা, আমি দেবো।
আজকে আবার দেখো রেডি হয়ে গেছি, আজকে একটা অনুষ্ঠানে যাব। কি অনুষ্ঠানে জানো তো? একটা ছোট্ট বাবুর জন্মদিন, একটা মেয়ের জন্মদিন, তোর জন্মদিনে যাবো। এই দেখো রেডি হয়ে গেছি পুরো শাড়ি পরে, ছানাপোনাকে রেডি করে দিয়েছি, এখন যাওয়ার পালা। এখন প্রায় দুপুর দুটো মতো বাজতে যাচ্ছে। ও বাচ্চাদের কি অবস্থা, সব কিছু নিয়ে যাচ্ছে, আর ওই দেখো গাড়িতে উঠছে, কি অবস্থা। এসো এসো, আমরা গাড়িতে নেবো, এসো এসো। হাতে নোংরা মাখিয়ে ফেলেছো, খাবে কি করে হাত দিয়ে? এ মা, কেঁদো না, চলে এসো এদিক সরে এসো, গাড়ি বের করবো। আমাদের গ্যারেজ থেকে গাড়ি বেরোচ্ছে।
কে গো?
বাবা হাত দিও না, নোংরা নোংরা। পার হয়ে গেল, কেক কাটা হয়ে যেতে পারে না, আমরা কেক কাটা মনে হয় আর দেখতে পাবো না।
কি নোংরা দেখো, ওই জল দাও একটু, কি নোংরা হয়ে রয়েছে।
ছানাপোনার বাবার এক বন্ধুর মেয়ের জন্মদিনে আমরা যাব বলে বেরিয়ে পড়েছি। তো আজকে রবিবার ছিল, ওর ঠাকুমাকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতে ফিরতে ওর বাবার একটু বেলা হয়ে গেছে। এদিকে ছানাপোনারও ভীষণ খিদে পেয়েছে, ওদেরকে কিছু খাওয়ায়নি।
তার হ্যাপি বার্থডেতে এসেছি।
চলেই এসছে কৃতিকা মা।
এই দাও দাও বাবা দাও।
এই দেখো কাঁদছে, দেখো বন্ধুরা, দেরি করতে এসে ভাই বোনের ঝগড়া করে কান্না করছে।
বাবা
কি যে বলবো আমি, এক জিনিস নিয়ে কারা খাবে, আমার হয়ে গেছে বিপদ বিপদ। ভাই যেটা নেবে বোন সেটাই নেবে।
মেন রাস্তা থেকে একটু ভেতর দিকে গাড়িটা রাখার জায়গা পার্কিং করে আমরা এখন গার্ডেনের দিকে যাচ্ছি। তো এখানে প্রচুর গাড়ি রয়েছে, বাস রয়েছে, বোঝা যাচ্ছে প্রচুর লোকজন ভিতরে রয়েছে। আর ভীষণ জোরে জোরে ডিজের আওয়াজ পাওয়া যাচ্ছে। তোমাদেরকে আমি আওয়াজটা শোনালাম না, যেহেতু এটা ব্লগিং করছি আমি, একটু প্রবলেম হতে পারে।
কৃতিকা এখানে একটু।
তো এখন দেখো চারিদিকে কেমন সুন্দর গাছ আর সবগুলো রং করেছে, যেহেতু এটা একটা পিকনিক স্পট। এখানে আমরা সবাই মিলে হাঁটি হাঁটি করে যাচ্ছি, একদম ভেতরের দিকে ওর সেই অনুষ্ঠানটা হচ্ছে। তো বাচ্চারা এসে একটু দোল টোল খেয়ে নিল, তারপরে তো ছেলে তাকিয়ে রয়েছে বেলুনের দিকে, ওর নজরই হচ্ছে বেলুন কখন নেবে আর হাতে করে ঘুরবে। এখন আমরা চলে এসেছি স্টেজের কাছে। তো এখানে কেকটা দেখতে পাচ্ছ রেডি করা হয়েছে, কিন্তু মামুনিটা এখনও কেক কাটেনি। তো ওই গানের তালে তালে একটু নাচছিল, তো এখানে মামুনিকে দাঁড় করিয়ে দিলাম, আর ও ওই মেয়েটাকে আসলে গিফটটা দেবে, তা আমি ওর হাতে গিফটটা দিয়ে দেবো আর ওকে হ্যাপি বার্থডে বলতে বললাম। এই হচ্ছে ব্যাপার। আমার মেয়ে দেখো কিরম লজ্জা পাচ্ছে ওখানে গিয়ে ওদের নাচ করা দেখে।
তো ও একটু এভাবে দাঁড়িয়েছিল, কি ওর মনে হচ্ছিল আমিও বুঝতে পেলাম না। তো সবাই ফটোগ্রাফাররা ছবি তুলছে ওদেরকে, ভীষণ ভালো লাগছে যেহেতু চারিদিকে সব বাচ্চারা কত সুন্দরভাবে সাজুগুজু করেছে। দেখো পুরো বাচ্চাদের মেলা বসে গেছে। এই দেখো হ্যাপি বার্থডে বলেছে, ওর মাকে আবার গিফটটা দিয়ে দিল। এখন আমাদের খাওয়ার কথা বলছিল যে বসে পড়ো, তা আমি মামুনিকে নিয়ে একটু রং ঢং করলাম। জানোই তো তোমরা আমি এরকমই একটু মামার মেয়েকে নিয়ে একটু সাজুগুজু করাতেও আমি পছন্দ করি, আর আমি নিজেও সাজুগুজু করে ওদের সামনে থাকতে পছন্দ করি। এবার ওদের বাবা বলল ঠিক আছে খাবার টেবিলে যাওয়া যাক, যেহেতু তিনটে পার হয়ে গেছে। তো আমরা এখানে এসে একটু লাইন দিতে হচ্ছে, বুঝতেই পারছো একটু ভিড় তো সব জায়গায় থাকে। তো এসে আমরা একটা টেবিল ধরে দাঁড়িয়ে রয়েছি, আর নিচে পুকুর, জানো তো অনেকে সুইমিং করছিল, মানে নৌকা চালাচ্ছিল, সাঁতার কাটেনি আর কি। ছেলে মেয়ে ওটাই দেখে ভীষণ খুশি হচ্ছিল, ওরা তো এরকম অভ্যস্ত না। আমি আমার পুচকুকে নিয়ে বসে গেছি খাওয়াবো বলে। এইদিকে আমার পুচকু সোনা দেখো দু হাত দিয়ে খাবে বলে রেডি হয়ে গেছে। এই দেখো যত সুন্দর এরিয়াটা চারিদিকে। এই জায়গাটাতে আমি আজকে প্রথম এসেছি বন্ধুরা, আমার বড় মশাইও প্রথম এসেছে। চারিদিকটা করতে করতে তোমাদের সাথে আমাদের খাওয়া হয়ে গেল। আর এইদিকে নাচের শব্দ শুনে চলে এসেছি। দেখো ছেলে মেয়েরা কত আনন্দ ফুর্তি করছে, এই বয়সটাই কিন্তু আনন্দ করার, ছানাপোনা হয়ে গেলে আর এই সমস্ত করা যায় না। তা আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের নাচ টাচ দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগবে অবশ্যই একটু জানাবে। আমার ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দেবে বন্ধুরা, একটা শেয়ার করে আমার পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল তোমাদেরকে আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখো কীরকম চারিদিকে নাচা টাচা হচ্ছে, এটাই আসলে প্রকৃত আনন্দ করার বয়স। চারিদিকে বক্স দেখতে পাচ্ছ তো, কত গান, আমার ছানাপোনারাও দাঁড়িয়ে দেখছিল। ভীষণ মনোরমী একটি পরিবেশ বলবো, যেখানে মানুষজন থাকে সেখানে ভালোর মতো লাগে। আর ছেলে মেয়ে তো চারিদিকে দৌড়িয়ে বেড়াচ্ছে। সবাই ভালো ও সুস্থ থেকো বন্ধুরা, এই পর্যন্ত।